সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, কি বলছে রিউমার স্ক্যানার, কতটুকুই বা সত্য, জানাবো পুরো বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিটি সঠিক নয়, রিউমার স্ক্যানারের তথ্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরে দাঁড়িয়েছে বলে প্রচারকৃত ফটো কার্ডটি সঠিক নয় বলে দাবি করেছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সাম্প্রতিক এক পোস্টে এ সংক্রান্ত গুজব ছড়ানো হয়েছে। এ সংক্রান্ত খোলাসা করেছে প্রতিষ্ঠানটি রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার জানিয়েছেন, ভুয়া একটি পদত্যাগপত্রের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার পদ থেকে সরিয়ে দাঁড়িয়েছে বলে দাবি করা হয়েছে। আদতে এমন কিছুই ঘটেনি। গত সেপ্টেম্বরে শেখ হাসিনার নামে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্রের ভুয়া একটি চিঠি ভাইরাল হলে তার কাউন্টার হিসেবে সেটির তারিখ ও উপরের লোগো বদলে দিয়ে এখন আবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে ভুয়া পদত্যাগপত্রের শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র এবং দেশ ছেড়ে চলে যাওয়ায় নয় আগস্ট দুই হাজার চব্বিশ এ নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি প্রধান উপদেষ্টার পদত্যাগ করেছেন এই দাবিটিতে পদত্যাগপত্রে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তার পদত্যাগপত্রটি যাচাই করে আমরা বেশ কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছি, যা নির্দেশ করেছে যে আলোচিত পদত্যাগপত্রটি ভুয়া। তাছাড়া প্রধান উপদেষ্টা এখনও তার দায়িত্বে বহাল রয়েছেন। সঙ্গত কারণে ফ্যাক্ট ওয়াচ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভুয়া পদত্যাগপত্রটিকে মিথ্যা বলেও সাব্যস্ত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগপত্রটি যাচাই করে দেখা গেছে, আমি গভীরভাবে দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচই আগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে দুই হাজার একশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এই বাক্যটি পরবর্তী শব্দটির পরিবর্তে ভুল বানান পরবর্তী লেখা হয়েছে। ডক্টর ইউনূসের পদত্যাগপত্রের আরেকটি মজার বিষয় লক্ষ্য করা গেছে যে শেখ হাসিনার নামের ভাইরাল হওয়া একটি পদত্যাগপত্রের বক্তব্যের সাথে প্রধান উপদেষ্টার পদত্যাগপত্রের বেশ মিল রয়েছে। তাছাড়া যারা তার পদত্যাগপত্রটি প্রচার করছেন তারা কেউ এই নির্ভরযোগ্য উৎসের সন্ধান দিতে পারেনি। উল্লেখ্য, নতুন অন্তর্বর্তী সরকারের মন্ত্রী পরিষদে এখনও ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টার পদে বহাল দেখাচ্ছে। অথচ উপরের আলোচনা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসের যে পদত্যাগপত্রের ছবিটি ভাইরাল হয়েছে সেটি ভিত্তিহীন এবং ভুয়া। সুতরাং সবকিছু বিবেচনা করে ফ্যাক্ট ওয়াচ এই ভুয়া পদত্যাগপত্রের ছবিকে মিথ্যা বলে সাব্যস্ত করছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।